জনগণ যখন ক্ষতিগ্রস্ত হয় অগ্নি দুর্ঘটনায়, তারা পালিয়ে যায়, আর আমার এই বাহিনীর লোকজন তারা সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। লোহাগড়া ফায়ার স্টেশন চট্টগ্রামের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফায়ার স্টেশন। এটা সরকারের সেবামূলক প্রতিষ্ঠানের একটি প্রতিষ্ঠান। আমরা এটার হাইওয়ে, বিশেষ করে হাইওয়ে, রোড অ্যাক্সিডেন্ট, ডুবুরি টিম, অগ্নি দুর্ঘটনা, এগুলোর জন্য সার্বক্ষণিক এই স্টেশনটা অতীব জরুরি। সরকারের দায়িত্ব পালনকালে আমাদের লোকজন অনেক সময় নিজেরা ক্ষতিগ্রস্ত হয়। যখন মানুষ, জনগণ যখন ক্ষতিগ্রস্ত হয় অগ্নি দুর্ঘটনায়, তারা পালিয়ে যায়, আর আমার এই বাহিনীর লোকজন তারা সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। লোহাগাড়া ফায়ার স্টেশনটা একটি সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত। এই স্টেশনের মান উন্নয়নের সরকার তথা আমার মহাপরিচালক মহোদয় তিনি চেষ্টা অব্যাহত আছেন। এটা প্রথম শ্রেণীতে করার জন্য আমাদের চিন্তাধারা আছে। এখানে যে সমস্যা, ছোটোখাটো সমস্যাগুলো আছে, ত্রুটি, সেগুলো আমি নিজে দেখেছি, এগুলো আমরা দ্রুত সময়ে বাস্তবায়ন করব। আর ওভারঅল যারা স্থানীয় লোকজন, আপনারা সাংবাদিকেরা যারা আছেন, তারা দেখেছেন এই স্টেশনের কার্যক্রম অত্যন্ত সুন্দর এবং আপনারা নিজেরা বলেছেন। তা আমরা আশা করব আগামী দিনগুলি আপনারা তাদের সাথে থেকে জনগণ, ভলান্টিয়ার, ফায়ার ব্রিগেড, এরা সবাই একে অন্যের পরিপূরক হিসেবে কাজ করবে এবং এলাকার উন্নয়ন হবে। আশা করি যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় ফায়ার অবশ্যই থাকবে এবং সার্বক্ষণিক তৎপর থেকে কাজগুলা সম্পন্ন করবে।